আসসালামু আলাইকুম। আর কয়েকদিন পরেই আইপিএল এর মেগা নিলাম অনুষ্ঠিত হতে যাচ্ছে দুবাইয়ে। এখানে ষোলো তারিখে কিন্তু বিকাল তিনটায় আইপিএল এর এবারে মিনি অকশন অনুষ্ঠিত হবে, যেখানে আমাদের আগ্রহ কেন্দ্রবিন্দু থাকবে বাংলাদেশের সাত ক্রিকেটার কিন্তু নিলামে উঠবে। যদিও এর আগে কিন্তু বাংলাদেশের এখানে সাকিব সহ লিটন, একই সাথে ইমন, তানজিদ তামিমরাও ছিল, কিন্তু ওইখানে মূল নিলামে কিন্তু এদেরকে বাদ দিয়ে শুধুমাত্র সাতজন প্লেয়ারের কে নিয়ে আগ্রহ দেখিয়েছে আইপিএল ফ্রাঞ্চাইজিরা। যদিও বাংলাদেশের প্লেয়ারদের নিয়ে কিন্তু বরাবরই আইপিএল এর ফ্রাঞ্চাইজিদের খুব একটা আগ্রহ থাকে না। দেখা যাচ্ছে যে নিলামের আগে কিন্তু সাত আট জন দশ জন কেউ এখানে ভাবা হয় যে এর মধ্যে থেকে তিন চারজন দল পাবে, কিন্তু নিলামে গিয়ে উল্টোটা দেখা যায় কোনো বাংলাদেশিকে নিয়ে কিন্তু খুব একটা আগ্রহ দেখা যায় না আইপিএল ফ্রাঞ্চাইজিদের মাঝখানে। শুধুমাত্র ব্যতিক্রম এখানে মুস্তাফিজ, সাকিব, বিগত দশ বারো বছর কিন্তু এই দুইজনই বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করে আসতেছে। তো এবার কিন্তু আহ সাতজন নিলামে থাকলেও আমার কাছে মনে হয় সম্ভাবনার দিক থেকে সবচেয়ে এগিয়ে থাকবেন মুস্তাফিজুর রহমান। এখানে রিশাদের ফিফটি ফিফটি চান্স থাকলেও বাকি অন্যদের কিন্তু খুব একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। এখানে সাতজনের মাঝখানে রয়েছে রাকিবুল, নাহিদ রানা, মুস্তাফিজ, শরীফুল, তাসকিন, রিশাদ হোসেন, একই সাথে কিন্তু তানজিম সাকিব। তো এদের মাঝখান থেকে আমি যদি বলি, রাকিবুল কিন্তু ইয়াং একজন খেলোয়াড়, আন্ডার টোয়েন্টি, এখানে হচ্ছে আন্ডার নাইনটিন বিশ্বকাপ জিতেছে দুই হাজার বিশ সালে। তারপর থেকে জাতীয় দলের আশেপাশে আছে, রাইজিং স্টারেও কিন্তু ভালো খেলেছে, কিন্তু আইপিএল এর মতো ফ্রাঞ্চাইজিতে খেলার এখনো ওই রকম ক্যাপাবিলিটি কিন্তু হয়ে ওঠেনি। ন্যাশনাল টিমেরও কিন্তু এখন পর্যন্ত তার ডেবু হয়নি। এজন্য রাকিবুল হাসানের সম্ভাবনা আমি একদমই দেখতেছি না। পাশাপাশি নাহিদ রানার ক্ষেত্রেও কিন্তু একই কথা বলা যায়। নাহিদ রানা কিন্তু শুরুটা হয়েছিল প্রমিজিং ভাবে, I BPL দিয়ে ভালোভাবে শুরু করেছিল, পাকিস্তানের বিপক্ষে দারুণ স্পেল করেছিল। তো গত বছর কিন্তু নাহিদ রানাকে নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিল, কিন্তু চান্স হয়নি। তো এবারও কিন্তু নাহিদ রানাকে নিয়ে ওইভাবে হয়তো বা দলগুলো আগ্রহ দেখাবে না, কারণ ন্যাশনাল টিমে কিন্তু এখানে নাহিদ রানা সুযোগ পাচ্ছেন না রেগুলার, এবং টি টোয়েন্টি ক্রিকেটে তার ইকোনমি কিন্তু অনেক বেশি। তার বলে গতি থাকলেও লাইন লেন্থ কিন্তু এখনো পারফেক্টলি হয়ে ওঠেনি। একই কথা বলবো তানজিম এবং শরীফুলের বেলায়, কারণ এখানে হচ্ছে তানজিম সাকিব গত টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু ট্রিমেন্ডাস পারফর্ম করেছে বাংলাদেশের হয়ে। তারপরও আমি বলবো যে আইপিএল এ খেলার মতো এখনো মানে হয়তোবা কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে নিয়ে আগ্রহ দেখাবে না। শরীফুল ইসলামও কিন্তু এবার বাংলাদেশের হয়ে যথেষ্ট ভালো বল করেছে, কিন্তু তার ইকোনমি কিন্তু অনেক হাই, যেহেতু আইপিএল এর প্রত্যেকটা টিমে কিন্তু ওভারসিজ লেফট আর্ম পেসারের কথা বিবেচনা করে। কিন্তু তারপর আমি বলবো যে হয়তোবা শরীফুলকে এবার অবিকৃত থাকতে হবে মেগা মিনি নিলামে। একই সাথে আমি বলবো যে তাসকিনের কিছুটা সম্ভাবনা রয়েছে, যদিও তাসকিনের কিন্তু এর আগে লখনৌ সুপার জায়ান্টসে খেলার একটা কথা এসেছিল, তখন কিন্তু বিসিবি থেকে এনওসি দেয়নি, এই জন্য কিন্তু তার খেলা হয়নি। ওই সময় কিন্তু তাসকিন যথেষ্ট ভালো পিকে ছিল।
taskin Ahmed ইনজুরির পরে কামব্যাক করেছে, এবার কিন্তু দুবাইতেও লিগে খেলেছে। তাসকিনের সম্ভাবনাও কিন্তু এখানে কিছুটা হলেও আছে, কিন্তু যে একবার তাসকিন যে কনফার্ম দল পাবে সে কথা কিন্তু বলা যাচ্ছে না। রিশাদের কিন্তু সম্ভাবনা ফিফটি ফিফটি এখানে আমি দেখতেছি। কয়েকদিন আগে কিন্তু হোবার্টের হয়ে খেলতে বিগ ব্যাশে গিয়েছেন, ওইখানে পন্টিং কিন্তু ওই বিগ হোবার্টের কোচ তিনি রিশাদকে পছন্দ করেছিলেন। এর আগে তার খেলার সম্ভাবনা তৈরি হয়েছিল, ওই সময় বিসিবি থেকে এনওসি দেয়নি, বিপিএল ছিল, কিন্তু এবার বিপিএল বাদ দিয়ে কিন্তু রিশাদ হোসেন বিগ ব্যাশে খেলতে গেলেন। তো পন্টিং কিন্তু আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি পাঞ্জাবেরও কোচ, তো ওইখানে হয়তো বা রিশাদকে নিয়ে তার আগ্রহ দেখা যেতে পারে। বাকি দু একটা দলেও কিন্তু ওইরকম প্রত্যেক দলে বিশ্বমানের লেগ স্পিনার নেই। রিশাদ যেহেতু লেগ স্পিনের পাশাপাশি হার্ড হিটিং করতে পছন্দ করে, তো রিশাদকে দেখা গেল অবাক হওয়ার কিছু থাকবে না। সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে এখানে আমাদের মুস্তাফিজুর রহমান। অবশ্যই মুস্তাফিজুর রহমান যদি এই সিজনে দল না পায়, আমি নিজেই কিন্তু খুব একটা অবাক হব, কারণ গত বছর কিন্তু মুস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালস হয়ে পরবর্তীতে মানে প্রথমে কিন্তু আইপিএল এ দল পাননি, পরবর্তীতে ভারত পাকিস্তান এখানে হচ্ছে যুদ্ধের কারণে দু একটা ওভারসিজ প্লেয়ার আসতে রাজি হয়নি, কারণে কিন্তু এখানে দিল্লিতে খেলেছিলেন, তিন ম্যাচে চার উইকেট নিয়েছিলেন। এবার আইএল টি টোয়েন্টিতেও কিন্তু যথেষ্ট ভালো ফর্মে রয়েছেন মুস্তাফিজুর রহমানের, যদিও বেস্ট প্রাইস দুই কোটি রুপি, কিন্তু আমি মনে হয় যে দুই কোটি রুপিতে কিন্তু মুস্তাফিজুর দল পেয়ে যাবে। দিল্লি নিতে পারে, চেন্নাইতে কিন্তু দুই হাজার চব্বিশ সালে ট্রিমেন্ডাস পারফর্ম করে আমাদের মুস্তাফিজুর রহমান, তো চেন্নাই কিন্তু আগ্রহ দেখাতে পারে। একমাত্র মুস্তাফিজুর রহমানই হয়তো বা দল পাবেন, এটা নাইনটি পার্সেন্টই বলা যেতে পারে। বাকি মুস্তাফিজের সাথে যদি দু একজন দল পান সেটা কিন্তু আমাদের জন্যই গর্বের বিষয় হবে। এখন দেখার বিষয় বাংলাদেশ থেকে মুস্তাফিজের সাথে আর কেউ দল পায় কিনা সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই ষোলো তারিখের নিলামে কিন্তু আমাদের চোখ রাখতে হবে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।